একটি প্রশ্ন স্যার, আপনার কোম্পানি কেন্দ্রিক প্রশ্ন। শহীদ মোল্লা লিখেছেন, মেঘনা লাইফ মেয়াদ শেষে 2019 থেকে 2023 সালের টাকা কম দিতেছে, এই দেওয়ার মানে কম দেওয়ার কারণ কি? স্যার উনি সাল উল্লেখ করে দিয়েছে 19 থেকে 23 এই সময়টা স্যার।
আচ্ছা ঠিক আছে, এটা আমি আশা করছি উনি যে আমার যে প্রশ্ন, যারা প্রশ্ন করছেন যে কোনো প্রশ্ন করতে পারেন, আমার খালি আমাকে গালাগালি করিয়া না, আমাকে প্রশ্ন করলে আমি উত্তর দিব। আমার সতেজ আছে, আমি একজন সতেজ মানুষ হিসাবে আমি ইমান নিয়ে মরতে চাই। আমার কোম্পানির অনেক ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, অপরাধ হয়েছে, অন্যায় হয়েছে, আমি যেই জন্য আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাচ্ছি। কিন্তু আমি কোথাও আর্থিক অনগঠন করি নাই, আমার বোর্ডের কোনো সদস্য আর্থিক অনগঠন করে নাই, কোনো অন্যায় করে নাই, এটা আমি আল্লাহর নামে বলছি। এখন আপনি বলেন ওনার কথা, হ্যাঁ কি হয়েছে আমি বলতে পারি প্রাথমিক।
স্যার, স্যার ওনার প্রশ্ন ছিল স্যার 19 থেকে 23 সাল পর্যন্ত কোম্পানি কেন টাকা কম দিচ্ছে স্যার? জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি। এই প্রশ্নটা আমি আশা করেছিলাম, কারণ আমি উত্তর দিচ্ছি আমার কাছে। আসলে প্রথম অবস্থায় আমার কোম্পানির যখন বোনাস ডিক্লেয়ার হয়, যখন এম এ মজিদ সাহেব জীবন বীমার একজন সৎ অফিসার এমডি ছিলেন এবং খুব সৎ লোক, উনি যখন আমার এখানে আসছেন, দীর্ঘদিন ছিলেন, আমরা প্রথম, আমি ব্যক্তিগতভাবে আমি লজ্জিত, আমি প্রথম বোনাস বলি নাই, আমি বলছি বোনাস যখন দিবেন হাইয়েস্ট বোনাস দেন, এবং আমার কোম্পানি হাইয়েস্ট বোনাস দিয়েছে। কিন্তু দেখেন, যখন করোনার আগে, তার আগে একসময় আমার যে কোম্পানির ইনকাম, যে ইনভেস্টমেন্ট আমি করি, ইনভেস্টমেন্টের টাকাটা কোথায় করব আমি? লাইফ ইন্স্যুরেন্সে আপনি যেহেতু অভিজ্ঞ একজন বিমাবিদ, আপনি জানেন যে আমি কোথায় টাকা খাটাচ্ছি। আমি টাকা খাটাচ্ছি শেয়ারে, আমি টাকা ফিক্সড ডিপোজিটে, আমি বাংলাদেশ ব্যাংকে, আর কোথাও আমার টাকা খাটানোর জায়গা নাই। আমি যখন ব্যাংকে টাকা খাটাইছি, এক সময় আমি টাকা পেতাম 10%, 9%, আর গত 5-7 বছর, বিগত 5-7 বছর ব্যাংকের লাভ হয়েছে 3%। তাইলে দেখেন, আমি যখন বোনাস ডিক্লেয়ার করছি তখন কিন্তু আমি ব্যাংকের ইন্টারেস্ট পেয়েছি 9%, 10%, 12%। তখন কিন্তু, অথচ আমার গত 4 বছর পর্যন্ত করোনার আগের থেকে ইন্টারেস্ট এসে গেছে 3%, 4%। তাহলে আমি যে টাকাটা খাটাই, আমি তো ব্যাংকে ছাড়া কোথাও টাকা খাটাইতে পারবো না। আবার অন্যদিকে দেখেন, শেয়ারে যখন আমাকে গভর্নমেন্ট আইন করছে শেয়ারে টাকা খাটাইতে হবে, শেয়ারে টাকা খাটানোর পরে বহু কোম্পানির শেয়ারের দাম কমে গেছে, কোম্পানির লস হচ্ছে। তাইলে আমি যেহেতু ব্যাংকের যে ইন্টারেস্ট, আপনি দেখবেন যে একজন লোক যখন ব্যাংকে, একজন লোক পলিসি করে কখন পলিসি করে, সে মৃত্যুর পরে তার ফ্যামিলি টাকাটা পাবে, আর ম্যাচুরিটির টাকাটা যখন সে অন্তপক্ষে লাভ সহ টাকা পায়। আমি দেখেন যে কোনো কোম্পানি, কোনো পলিসি হোল্ডার যদি ব্যাংকের ইন্টারেস্টের চেয়ে কম পায়, তাহলে কিন্তু আমি তার সাথে যোগাযোগ রাখতে পারেন আমার সাথে। কারণ ব্যাংকে ইন্টারেস্ট ছিল যেখানে 9%, সেখানে আমি তখন টাকাটা ব্যাংকে খাটাইছি, এবং ব্যাংকে টাকা খাটার ছাড়া আমার কোনো উপায় নাই, শেয়ার নাই। তাইলে এখন আমি পাইছি 3%, আমি পাইছি 4%। আবার আরো দেখেন, ব্যাংকের টাকা বহু কম, কয়েকটা ব্যাংকই লিজিং কোম্পানি বন্ধ হয়ে গেছে, সমস্ত ব্যাংকের বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানির টাকা, বহু কোম্পানি ব্যাংকে টাকা রাখছে, সে ব্যাংকের 50 কোটি 100 কোটি টাকা মাইর গেছে, টাকা সে পাবেই না কোনো সময়। যখন পাবলিকের টাকা যখন মাইর গেছে, ইন্স্যুরেন্স কোম্পানির টাকা মার করছে। আমি তখন ইনভেস্ট করছি লাভের জন্য একটা লিজিং কোম্পানিতে, লিজিং কোম্পানিকে আমাকে যখন লাভ দিচ্ছে 10%, অথচ ওই কোম্পানি বন্ধ হয়ে গেছে, বহু কোম্পানি বন্ধ হয়ে গেছে। তার মানে একটা ইন্স্যুরেন্স কোম্পানিকে যখন সে লাভ দেয়, আসল টাকা সে পাবেই, যেহেতু সে মারা গেলে টাকা পাবে, দুটা প্রিমিয়াম দিচ্ছে টাকা পাবে, তিনটা টাকা পাবে। কিন্তু আপনি লাভের কথা আসছেন, আমি এই টাকাগুলো নিয়ে খাটাই, বিভিন্ন জায়গায়, ব্যাংকে খাটাই, শেয়ারে খাটাই, বিভিন্ন জায়গায় খাটাই। আমি যদি খাটানোর পরে আমার লাভ যেটা হয়, সেই লাভের অংশটাই শেয়ার হোল্ডাররা যেমনি পায়, ঠিক তেমনি ভাবে পলিসি হোল্ডারও পায়। এখন আমার যদি লাভ না হয়, আমার যদি কম লাভ হয়, আমি তো ওই হিসাব করে যখন যেই লাভ হবে সেই একবার কমেছে আবার বাড়বে, আবার কমেছে আবার বাড়বে, আবার আরো বাড়বে, এই নিয়ম কিন্তু কোম্পানিগুলো চলবে। কিন্তু ফিক্সড, আমি তো ফিক্সড ডিপোজিটের ব্যবসা করি না, আমি নিয়ম অনুযায়ী টাকা খাটাই, নিয়ম অনুযায়ী যেই লাভ হয় লাভের অংশ পলিসি হোল্ডারকে দেবো। আমি যদি তার কাছে আনতাম তোমার ফিক্সড ডিপোজিট, আবার সিঙ্গেল পলিসিও আছে, যদি যেটা আছে সেটা সে করুক, সে তো 1 লাখ টাকায় 2 লাখ টাকা পাবে, 1 লাখ টাকা 1.5 লাখ, এটা তো আমি কম দিতে পারবো না। কিন্তু যেই পলিসি করেন সেই পলিসিতে আমার কোম্পানিতে ইনভেস্ট করার পর যেই লাভ হয় সেই টাকা দিই। ওই সময় হয়তো লাভ কম হয়েছে, আবার বেশি হয়েছে, আবার লাভ বেশি হবে, আবার এইভাবেই সে পাবে। তবে মেঘনা লাইফ যেহেতু তার ইনভেস্টমেন্ট ভালো আছে, ইনভেস্টমেন্ট অনুযায়ী টাকা আছে বিভিন্ন ব্যাংকে, আর তারা মোটামুটি কোনো পলিসি হোল্ডারই ব্যাংকের ইন্টারেস্টে কম পায় না। তারা কিন্তু 1 লাখ টাকায় 1.5 লাখ টাকার নিচে খুব টাকা কম, যেহেতু হিসাবের অঙ্ক এসে গেছে, আগে একরকম ছিল পরে একরকম হয়েছে, যেই জন্য হয়তো কিছু গরমিল হয়েছে। তবে পার্টিকুলার কোনোটা হলে হয়তো আমি এমনি হয়তো বলতে পারবো না, সেটার জন্য এমডি বা কর্মকর্তারাই এটার জন্যই জবাব দিতে পারবে, তারাই দায়ী এটার জন্য।